আমার বোঝা শেষ ভাই, এই জীবনে বাংলাদেশ কোনোদিন আইসিসি ট্রফি জিতবো না, আর আমাকে এই মসজিদে কোনোদিন জিলেপিও দিব না। আজকেও জিলেপি পাইনি। কি সুন্দর আতর সুরমা সবকিছু মাইকে আইছি যে না আল্লাহর রাস্তায় আজকে জিলেপি দিব। এইবার বুঝছি কেন বারো লাখের ভেতর পাঁচ লাখই ফেল করছে। হালার পুতরা তোরা মসজিদে জিলেপি দেস না, কিছু দেস না, আর তোরা করবি পাস, তোরা কি কস? হালা তোরা ফেল করছিস করছিস, তোরা হালা পরে বার ফেল করবি, তোর নানি জন্ম তোরা পাস করতে পারবি না। তাহলে কথা আইলো শুক্রবার, হ্যাঁ পাঁচ শুক্রবার ধরে জিলেপি দেয় না। মনে ভাবছিলাম আজকে তো আর মিস হবো না, যেহেতু এসএসসি পরীক্ষা তারা পরীক্ষা দিছে সেই উপলক্ষে মিষ্টি হোক কিছু একটা তো দিব। সকাল ধরে এই জন্য না খায় আসি যে জিলেপি বা বিরিয়ানি খেয়ে পেট বাড়ামু। হালার আশার মুখে ছাই পড়ছে, হালা তোদের উপরে ঠাডা পড়বো, হালারা করবো পাস, হালা করে বিবেক নাই। আমাকে মুখের কথা চায়া তারা, আমাকে মুখের উপরে চায়া তারাটা তুই এক কেজি খুরবে দে, আমরা একটা করে পাই, একটা দিলেও তো হয়।
হ্যাঁ ঠিক আছে।
তাও তো তাও তো কইতাম যে স্বাদের অল্পই ভালো।
তাও তো পাই না, তাও তো পাই না।
হ্যাঁ, ওতে আমরা ওতে আমরা সুস্তাম সুস্তাম।
হালার হালার তোর একটা কাম করলি রে ভাই, এটা কথা আইলো, তুই কিছু কবি ভাই?
ভাই, আঙ্গের পাড়া জিলেবি দেয় না কৃষক জানোস? কারণ কেউ কোনো সুখবর পায় না, আর কেউ কোনো পরীক্ষা পাশও করে না, ওই জন্য।
সামনে সামনে ছড়িয়ে যায় কারাইলে।
হ্যাঁ না সেরি এই সর, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিনা খালাক না কম, আমি এখানে নামাজ পড়ে এলাম, খারাপ কাজে নাম না জানো, খালি আল্লাহর নাম নেই, কিটা সেরি মেরে দেখে। হ্যাঁ যাই হোক, কিমান কথা দিলাম তো ভাই। গাইস এই শুক্রবারে দেখা যাক আল্লাহর কি কয় আর কম। এই শুক্রবারে যদি জিলেপি না দেয়, হয় জিলেপি দিব, নাহলে বাংলাদেশ টিম এদিন ওয়েস্ট ইন্ডিজের সাথে ম্যাচ জিতবো। যদি এই দুটোর মধ্যে একটা না হয় তাহলে এই জন্মে আমি আর বিয়ে করুম না। তোরা কি কস? তুই কিছু কবি অন্তত?
আবার
এটা হলো এটা হলো আগাম ইন্টার পরীক্ষার্থী।
আগামী আগামী সাতাশ সালের ব্যাচ।
হ্যাঁ ক, সাতাশ সালে ব্যাস। তুই কি তুই যদি পাস করেছিস তুই কি জিলেপি খিলেবি?
হ্যাঁ, না জিলেবি দম না, তা না বিরিয়ানি দম।
জিলেপি দিবি না? ও তাহলে ঠিক আছে। আচ্ছা যাই হোক, এটা কিন্তু আমাদের সাথে অন্যায় হলো গাইস।